তুমি আমার শুধু আমারই, আমি তোমার শুধু তোমারই।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। বাংলাদেশের গানগুলো আবার বাংলাদেশের মুভিতেই রিমেক হয়, এই রকম ভিডিওগুলো দেখতে আপনাদের কেমন লাগে? আশা করছি ভালো লাগে। সেই রকমই একটি পর্ব নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। সেই প্রেক্ষিতেই আমরা দেখব বাংলাদেশের লেডি সুপারস্টার শাবনূরের একটি রিমেক গান। মূলত যে গানটা থেকে গানটি রিমেক হয়েছিল সেই আসল গানটির নাম হচ্ছে ওগো সাথী আমার।
ওগো সাথী আমার, তুমি কিছু বলো না, ওগো সাথী আমার।
অন্যদিকে এই গানটি থেকে পরবর্তীতে রিমেক করা হয় ও সাথী আমার নামক একই শিরোনামে।
ও সাথী আমার, তুমি কেন চলে যাও, ও সাথী আমার।
আসল মুভির গানটিতে দেখা গিয়েছিল ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ এবং জাফর ইকবালকে।
বন্ধু তুমি আর মান করো না, ওগো সাথী আমার, তুমি কিছু।
অন্যদিকে পরের রিমেক মুভিতে দেখা যায় শাবনূর, বাপ্পারাজ এবং শাকিল খানকে।
কি দোষ করেছি এ কথা বলে যাও, ও সাথী।
ইলিয়াস কাঞ্চন এবং অঞ্জু ঘোষ অভিনীত সেই আসল ছবিটার নাম ছিল মর্যাদা।
বলো কেন তুমি বোঝো না, কেন কাছে তুমি ডাকো না।
অন্যদিকে শাবনূর, বাপ্পারাজ এবং শাকিল খান অভিনীত এই ছবিটার নাম ছিল আমার অন্তরে তুমি।
এত রাগ ভালো নয়, রাগলে তোমাকে লাগে ভয়।
ইলিয়াস কাঞ্চন অভিনীত এই মুভির নাম ছিল মর্যাদা এবং এই মুভির গানটি গেয়েছিলেন এন্ড্রু কিশোর। ছবিটা তখন হিট হওয়ার কারণেই পরবর্তীতে এই মুভির গল্পকে নিয়ে রিমেক করা হয় আমার অন্তরে তুমি মুভিটি, যে মুভির এই গানটা গেয়েছিলেন খালিদ হাসান মিলু।
কথায় কথায় তুমি কেন এত জ্বলে যাও, ও সাথী আমার।
দুইটা ছবির কাহিনী পুরোপুরি এক, শুধুমাত্র এই গানটা মিল রাখা হলেও বাকি গানগুলা কিন্তু ওই রকম মিল ছিল না। যেমন শাবনূরের আমার অন্তরে তুমি এই মুভির খুবই ফেমাস একটা গান হচ্ছে প্রতিদিন তোমাকে আমি চাই গানটি।
তোমার চোখে যখনই তাকাই তখনই যে দিশা হারাই।
এই গানটা যেমন মুক্তি পাওয়ার সাথে সাথে ম্যাসিভ আকারের হিট হয়েছিল, তেমনিভাবে এখনও কিন্তু অনেক জনপ্রিয়।
তুমি ছাড়া আমার কিছু নাই।
একদিন যদি দেখা না করো।
ঠিক এই গানের মতোই কিন্তু মর্যাদা ছবিতে তেমন সেম সেম কোনো গান রাখা হয় নাই। বলা যায় এই মর্যাদা ছবিটার থেকে পরের শাবনূরের আমার অন্তরে তুমি ছবিটা বেশি হিট হয়েছিল।
দর্শক হিসেবে আপনার কোন গানটা ভালো লেগেছে কিংবা আপনার পছন্দের, সেটি কিন্তু জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। এইরকম আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে গসিপ বাংলার সাথেই থাকবেন। ধন্যবাদ।